আল্লাহ নবী তিনি দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুর আমার তৎকালীন জমানায় হুজুর আমার পারস্যের সম্রাট খ্রিস্টান সম্রাট ছিল। ওই খ্রিস্টান সম্রাটের নাম ছিল বাদশা কাইসার। ওই বাদশা কাইসারের কাছে আল্লাহ নবী আমার ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ নবী আমার একটা সাহাবাই একটা সাহাবীর দিয়ে আল্লাহ নবী একটা চিঠি দিয়ে ওই ওই পারস্যের বাদশার কাছে চিঠিটা পাঠিয়ে দিলেন। ওই চিঠিটার ভিতরে লেখা ছিল, ও পারস্যের সম্রাট কাইসার, আমি হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে চিঠি চিঠি পাঠিয়ে দিলাম। আমি হলাম এই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের পক্ষ থেকে প্রেরিত নবী এবং রাসূল। তুমি পারস্যের সম্রাট, তুমি এই পৃথিবীর জমিনে আমাকে নবী হিসাবে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। যদি পরকালে তুমি যদি বাঁচতে চাও, এই চিঠিটা লিখে দিয়ে আল্লাহ নবী একজন সাহাবীর হাতে দিয়ে পারস্যের সম্রাটের কাছে পাঠিয়ে দিলেন। পারস্যের সম্রাটের কাছে যখন ওই সাহাবী চিঠিটা নিয়ে যখন চলে গেলেন, পারস্যের সম্রাটের হাতে যখন চিঠিটা এসে পৌঁছালো, পারস্যের সম্রাট তখন ওই চিঠিটা পড়ে অবাক হয়ে গেল। আহারে হায় রে, একজন মুহাম্মদ বলে একজন ব্যক্তি, যার ব্যাপারে আমি শুনেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমাজের মানুষেরা পাগল বলে, সেই মুহাম্মদ আমাকে কিনা এক আল্লাহর দাওয়াত দেয়, সেই মুহাম্মদ কিনা আমাকে এক আল্লাহর দাওয়াত দেয়, মৃত্যুর ভয় দেখায়। আমি তো এত বড় প্রভাবশালী বাদশা, আমার কাছে আমার ক্ষমতা আগে। তাই পারস্যের বাদশা তখন কি করতে লাগলেন, আল্লাহ নবীর ওই চিঠিটাকে ছিঁড়ে দিয়ে আল্লাহর নবীর সাহাবীকে আল্লাহর নবীর সাহাবীকে প্রাণে মেরে দিয়ে শহীদ করে দিয়ে নির্মমভাবে শহীদ করলেন, নির্মমভাবে শহীদ দিলেন। আল্লাহর নবীর কাছে পুনরায় ওই পত্রবাহক সাহাবী আমার চিঠি নিয়ে আল্লাহর নবীর কাছে চিঠি সহ ওই সাহাবীর লাশ যখন এসে পৌঁছে গেল, আল্লাহ নবী আমার ওই সাহাবী মৃত ডেড বডি দেখে নৃশংসভাবে তাকে শহীদ করা হয়েছে। এই অবস্থা দেখে আমার দয়ার নবী নবী আমার কেঁদে ফেললেন, নবী আমার আঘাত পেলেন। আল্লাহ নবী আমার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামদেরকে মদিনার মসজিদে নববী শরীফে ডাক দিলেন, ও মদিনার নবী শরীফে আমার সাহাবায়ে কেরামেরা, বাবারা বাবারা কি কোথায় রয়েছো তোমরা, এই মুহূর্তে চলে এসো। আল্লাহ নবী পাকের হুকুমের সঙ্গে সঙ্গে তামাম সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর দরবারে চলে আসে।
মদিনার মসজিদে নববী শরীফে যখন চলে আসে, আল্লাহ নবী আমার সাহাবায়ে কেরামদের বলতে লাগেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, দেখো তো তোমাদের ভাইকে ওই পারস্যের সম্রাট কেমন নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করে দিয়েছে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমি তার কাছে এক আল্লাহর বাণী পাঠিয়ে দিয়েছি বলে, ও বাবা আমার সাহাবায়ে কেরামেরা, বলো বলো এখন এই মুহূর্তে পারস্যের সম্রাটের সঙ্গে আমাদের কেমন ব্যবহার করা উচিত? আল্লাহ নবী আমার ওই সময় সাহাবায়ে কেরামরা আল্লাহ নবীর সঙ্গে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনাকে ভালোবাসি, আপনাকে পাওয়ার জন্য, এক ইসলামের জন্য, আল্লাহর জন্য আমরা আমরা আমাদের ঘর বাড়ি ছেড়ে দিয়েছি, আমাদের ভিটে বাড়ি ছেড়ে দিয়ে, সব কিছু ছেড়ে দিয়ে পরকালকে প্রাধান্য দেওয়ার জন্য আপনার সঙ্গে মদিনার জমিনে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খুশির জন্য, আল্লাহর রাজাতে আল্লাহর জন্য আমরা ওই পারস্যের বাদশাহ আমাদের ভাইয়ের প্রতিশোধ আমরা নেব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরামেরা, ওই পারস্যের সম্রাট যে বড় শক্তিশালী, ওর সঙ্গে তো যেমন তেমন ভাবে লড়াই করা যাবে না। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা সংখ্যা রয়েছে তিন হাজার, আর পারস্যের সম্রাট তার সেনাবাহিনীগুলো সব প্রশিক্ষণ প্রাপ্ত, তোমাদের উপযুক্ত ঢাল নেই, তলোয়ার নেই, তোমাদের পেটে আছে ক্ষুধা, তোমরা প্রশিক্ষণ প্রাপ্ত নও। আমার সাহাবায়ে কেরামেরা, অন্যদিকে পারস্যের সম্রাট শক্তিশালী, তার অনেক সেনাবাহিনী রয়েছে, তার অনেক সেনাবাহিনীর কাছে কি তোমরা পেরে উঠবে? ও মুসলমানেরা, আজ আমাদের নামাজের জন্য যুদ্ধের ময়দানে যাওয়া লাগে না, আজ আমাদের নবীর মহব্বতের জন্য, আমাদের ইসলাম জিন্দা করার জন্য যুদ্ধের ময়দানে যেতে হয় না। সাহাবায়ে কেরামেরা কেমন নবীকে ভালোবেসেছিলেন, ইমানের পরীক্ষা তাদের কেমন দিতে হয়েছিল। আজ আমাদের ইমানের পরীক্ষা দিতে হয় না। আল্লাহ নবী আমার ওই সময় বললেন, সাহাবীরা রে, পারস্যের সম্রাট আজকে এসে তিন লক্ষ সেনাবাহিনী নিয়ে তোমাদের সঙ্গে ডিফেন্ড করবে। ইসলামের পক্ষ নিয়ে, আল্লাহ রসুলের পক্ষ নিয়ে ওই যুদ্ধে মুসলমানের মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিন হাজার। ভালো করে বুঝবেন, তিন হাজার। আর পারস্যের সম্রাট বেঈমানের পক্ষ থেকে এসেছিল তিন লক্ষ সৈন্য। এখন বলুন, তিন লক্ষ সৈন্যর কাছে তিন হাজার সৈন্য কিছু?
কিছু পিঁপড়ে টেপা করবে না, পায়ের তলা মেরে যাবে। ইসলামের বিরুদ্ধে বেঈমানের পক্ষে এসেছিল তিন লাখ সেনাবাহিনী, আল্লাহ রসুলের মহব্বতে ইসলামের পক্ষ নিয়ে গিয়েছিল তিন হাজার। তিন হাজার। তারে ক্ষুধার্ত ছিল, উপযুক্ত ঢাল তলোয়ার তাদের ছিল না। আল্লাহ নবী আমার ওই সময় বললেন, সাহাবীরা তোমরা মদিনার মসজিদে নববী শরীফে বসে যাও। এমন সময় আল্লাহ নবী আমার ওই সময় মাথাটুকু হ্যাট করে এমন সময় আল্লাহ নবী বলতে লাগে, ও সাহাবায়ে কেরামদের ভিতর থেকে হযরত জাফর বিন আবু তালেব আসো নাকি? হযরত জাফর বিন আবু তালেব সঙ্গে সঙ্গে লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী আমার ওই সময় মনটা মলিন করে বললেন, ও জাফর, ও জাফর রে, এই যে ভয়াবহ ভয়ঙ্কর যুদ্ধে আমি রাসূলুল্লাহ ইসলামের পক্ষ থেকে তোমাকে যুদ্ধের প্রধান সেনাপতি বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তারা কেউ একবারও বললেন না, ইয়া রাসূলুল্লাহ, এই তিন লক্ষ বাহিনীর কাছে আমরা তিন হাজার সেনাবাহিনী কিভাবে আমরা তাদের সঙ্গে ডিফেন্ড করব, আমরা সংগ্রাম করব? কেউ কোনো কথা বললেন না। তাদের কলিজার ভিতরে মৌতের ভয় ছিল না, শুধু ইশকে লাগে মহাব্বতে রাসূল তাদের কলিজার ভিতরে ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবার মাথাটা এক করে কিছুক্ষণ পরে মাথা তুললেন। আল্লাহ নবীর দুই চোখের কোণা দিয়ে পানির টুসা গড়িয়ে যায়। আল্লাহর নবী এবারে মাথাটা উঁচু করে বললেন, ও সাহাবায়ে কেরামেরা, বাবারা বাবারা বাবারা, তোমাদের ভিতরে কে হযরত আব্দুল্লাহ বিন রাওয়া কোথায় আছো, উঠে দাঁড়াও। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বিন রাওয়া উঠে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। হযরত আব্দুল্লাহ বিন রাওয়া উঠে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী আমার বললেন, বাবা আব্দুল্লাহ বিন রাওয়া, আমি রাসূলুল্লাহ এই মুতার যুদ্ধে আমি তোমাকে দ্বিতীয় সেনাপতির দায়িত্ব দিলাম। একটা যুদ্ধে সেনাপতি হয় কজন? একজন হয়, কিন্তু নবী আমার এখানে দুইজন নিযুক্ত করলেন। এবারে নবী আমার মাথাটা হ্যাট করে নিলেন। আবার কিছুক্ষণ পরে আল্লাহ নবী আমার মাথাটা উঁচু করলেন। নবী পাকে দুই চোখের নূরের চোখ মোবারকের কোণা দিয়ে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী আবার মাথাটা উঁচু করে আল্লাহ নবী বলতে লাগে, কোথায় আছে আমার পালক পুত্র যায়েদ বিন হারেসা?
সঙ্গে সঙ্গে যায়েদ বিন হারেসা লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গেলেন। লব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আপনার কদমে কুরবান হতে চাই। আল্লাহ নবী বললেন, বাবা যায়েদ বিন হারেসা, এই যুদ্ধে আমি রাসূলুল্লাহ তোমাকে তৃতীয় নাম্বার সেনাপতির দায়িত্ব দিলাম। এমন সময় সাহাবায়ে কেরামদের আর বুঝতে বাকি রইল না, যেখানে আল্লাহ নবী প্রতিটা যুদ্ধে একটা করে সেনাপতি নিযুক্ত করে, আজ এই যুদ্ধে তিনজন সেনাপতি নবী আমার করেছেন, মানে এনারা তিনজনা কেউ আর এই যুদ্ধের ময়দান থেকে ফেরত আসবে না। ও আমার ভাইজানেরা, আমি এখান থেকে বোঝাতে চাই এটা, আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা দুনিয়ার জমিনে নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, মা বাপের সেবা যত্ন করেছে, নবীকে ভালোবেসেছে। আর সেই ভালোবাসা প্রমাণের জন্য জীবনটাকে কোন রকমের পরোয়া না করে তিন লক্ষ কাফেরদের বাহিনীর সঙ্গে মাত্র কম সংখ্যা তিন হাজার সাহাবায়ে কেরামেরা যুদ্ধের ময়দানে যেতে কোনো দ্বিধাবোধ করলো না। আর এই দু হাজার পঁচিশ সালে আমাদের তো ইসলামের জন্য সংগ্রাম করতে হয় না, এত জলসা বাড়াবার পরেও মসজিদে নামাজি বেড়েছে বলে মনে হয়। এই দু হাজার পঁচিশ সালে, এই দু হাজার পঁচিশ সালে এত সুখ শান্তি, তখন তো খাওয়া হতো না মানুষের, এক শ্বাস খেত খাওয়া পেত তো, দু শ্বাস খাওয়া পেত না। তারপরেও তাদের জিন্দেগিতে নামাজ রোজা কিছু কাজা ছিল না। আল্লাহ নবী আমার ওই সময়ে জায়েদ বিন হারেসাকে বললেন, যাও তুমি তোমার মায়ের কাছে অনুমতি নিয়ে এসো। আল্লাহ নবী দ্বিতীয় নাম্বারে বললেন, জাফরকে যাও, জাফর রে তুমি তোমার বিবির কাছ থেকে অনুমতি নিয়ে এসো। হযরত আব্দুল্লাহ বিন রাওয়াকে বললেন, তুমি তোমার বিবির কাছ থেকে অনুমতি নিয়ে এসো। হযরত জাফর বিন আবু তালেব তিনি চলে গেলেন। উনি বাড়িতে বিবির কাছে অনুমতি নিতে যায়। মুসলমান কানটা খাড়া করে শুনে নেন, নবীর কত তারা মহব্বত করতেন, আল্লাহর দিনকে তারা কত ভালোবাসতেন। যখন উনি বাড়ির ভিতরের দিকে যখন রওনা হয়, ওই সময় ওনার বিবি ওনার জন্য রান্নার প্রস্তুতি নেয়। জাফর বিন জাফর বিন আবু তালেব ওনার বিবিকে বলতে লাগলেন, এ আমার বিবি রে, আপনি রান্না বন্ধ করেন, রান্না করবেন না। বিবি বলে, কেন আমি তোমার জন্য এত এত খুশি হয়ে রান্না করি, তুমি কেন রান্না করতে নিষেধ করো? বিবি বলে, বিবির সঙ্গে জাফর বলে, এ আমার আমার বিবি রে, আল্লাহ নবীর পক্ষ থেকে যুদ্ধের ডাক এসেছে, আমি এখনই যুদ্ধের ময়দানে যাব। যুদ্ধের ময়দানে গিয়ে ওখানে গিয়ে আল্লাহ রাস্তায় আমার শহীদ হতে হবে। কেননা এই যুদ্ধে আল্লাহ নবী তিনজন সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমার পরে দুইজন রয়েছে, আমি হলাম প্রথম সেনাপতি। আর নবী এই যুদ্ধে তিনজন সেনাপতির দায়িত্ব দিয়েছে, মানে এই যুদ্ধে আমরা তিনজন শহীদ হয়ে যাব। বিবি, এই হয়তো তোমার সঙ্গে আমার শেষ দেখা, রান্না করো না, আমি খাবো না। বিবি দরজার করে কাঁদে প্রাণের স্বামী। এমন সময় জাফর বিন আবু তালেবের আরো দুটো ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা ছিল, ওই মাসুম বাচ্চা দুটো আব্বার কোলে উঠেছে, জড়িয়ে ধরে কাঁদে, আব্বা আপনি কেন, আপনি কোথায় যান, কোথায় যাবেন, কি হয়েছে আব্বা? জাফর ওই সময় বিবিকে বলতে লাগে না, আমার বিবি রে, আমার এই মাসুম বাচ্চা দুটোকে তোমরা ধরো, আমি তোমাকে আমার বাচ্চার ব্যাপারে তোমার কাছে আমানত দিয়ে গেলাম, আমি যে পথে যেভাবে চলেছি জিন্দেগিটা আমি ব্যয় করেছি, আমার সন্তান দুটো সেই একই পথে চালাবে। এই সময় আমি আর তোমাদের সঙ্গে নূতন করে মায়া মহব্বত বাড়াতে চাই না, বাড়াতে আমি চাই না, আমি আল্লাহর রাস্তায় গিয়ে যুদ্ধের ময়দানে শহীদ হব। তিনজন সাহাবায়ে কেরামেরা এইভাবে একের পর এক বাড়ি থেকে বিদায় নিয়ে হযরতে জাফর, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা, হযরত যায়েদ বিন হারিসা তিনজনা যুদ্ধের ময়দানে গেলেন। কিতাবের ভিতরে এসেছে, তারিখের কিতাবের ভিতরে এসেছে, বড় লম্বা চড়া, ওকে আমি পুরোটা বলতে চাই না। এক পর্যায়ে এই তিনজন সাহাবা, তিনজন সাহাবী নবী আমার যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিয়েছিলেন। তিনজনাই কিন্তু ওই যুদ্ধে নির্মমভাবে শহীদ হয়েছিলেন। এমন ভাবে শহীদ করা হয়েছিল, এমন ভাবে শহীদ হয়েছে, জাফর বিন আবু তালেবের দুটো বাজু হাত কেটে নেওয়া হয়েছিল, দুই হাত কেটে নিয়ে দুনিয়ার জমিনতে শহীদ করে দেওয়া হয়েছিল, বুকে তলোয়ার দিয়েছিল আঘাত, নির্মমভাবে শহীদ করে দেওয়ার পরে আল্লাহ নবীর কাছে যখন খবর চলে আসে, আল্লাহ নবী আর থাকতে পারে না। এমন সময় জিবরাইল ফারিস্তা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জাফরের যুদ্ধের ঘটনা তো আপনি কি জানেন? আল্লাহ নবী আমার বললেন, ও আমার বড় ফেরেশতা, আল্লাহ পাকের বড় ফেরেশতা ভাই জিবরাইল, আপনি আমাকে একটু শোনান। আল্লাহর নবীর সঙ্গে জিবরাইল ফেরেশতা নির্মম যুদ্ধের কাহিনী শোনায়। নবী আমার দরজার করে কাঁদে। আল্লাহর নবী এমন সময় বলতে লাগেন, ভাই জিবরাইল, এমন করুণ ভাবে কি আমার জাফরকে শহীদ করা হয়েছে? ওই সময় জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাফরের যুদ্ধের ময়দানে তার বীরত্ব এবং তার করুণ শাহাদাত আমার আল্লাহ এমন ভাবে পছন্দ করে নিয়েছে, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমার আল্লাহ পাক জাফরের দুটো যে হাত কেটে গিয়েছিল যুদ্ধের ময়দানে, তারপরও তিনি যুদ্ধ চালিয়ে গিয়েছিল পা দিয়ে, জবান দিয়ে, ইসলামের কলেমা ঝান্ডা উঁচু করে রাখার কারণে আমার আল্লাহ এত খুশি হলো। জাফরের কাল কিয়ামতের ময়দানের মাহশরের কঠিন দিনে আমার আল্লাহ পাক জাফরের দুটো ডানা দান করবে। ওই দুটো ডানার মাধ্যমে জাফর যেখানে চাইবে আল্লাহর দয়ার জান্নাত উড়ে উড়ে সেই জায়গায় চলে যাবে। বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, তাহলে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছেন তার ইবাদত বান্দেগী করবার জন্য। সাহাবায়ে কেরামের ইবাদত করেছে, সাহাবায়ে কেরামেরা ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, সাহাবায়ে কেরামেরা আল্লাহর রাস্তায় সময়ও ব্যয় করেছে। এক পর্যায়ে নিজেদের জীবনটুকু এই ইসলামের জন্য বিলিয়ে দিয়ে গেলেন। সাহাবায়ে কেরামের জীবনের বিনিময়, আল্লাহর নবীর চোখের পানির বিনিময়ের দ্বীন ইসলাম আজও দুই হাজার পঁচিশ সালে আমরা এইভাবে পেয়েছি। আর মুসলমান সেই দিনের দাম কি এইভাবে দেবে? আল্লাহ নবী মেহনতের দিন, সাহাবায়ে কেরামদের রক্ত ঝরানো দিন আমরা এইভাবে নিজে হাতে জবাই করছি। আজকের আমরা গরু খাওয়া মুসলমান হয়েছি, আজকের আমরা খাতনা করা মুসলমান হয়েছি, নামে মুসলমান হয়েছি, কামের ভিতরে আমাদের মধ্যে কিছু নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা থেকে শুরু করে কিছু আমাদের ভিতরে নাই। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে যে আমি প্রথমে শুরুতে পড়েছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ পাক বলছেন এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক সবথেকে সুন্দর করে বানিয়েছি মানুষকে। আবার সেই আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে মানুষকে আল্লাহ পাক আবার তিন ভাগে ভাগ করেছে। এক ভাগ আল্লাহ পাক মানুষ বলে উল্লেখ করেছেন, আর দুই ভাগকে আমার আল্লাহ পাক কি বলে উল্লেখ করেছে জানেন? আমরা সুরাতে মানুষ, আমরা মানুষের সুরাতে মানুষ, ভিতরে আমাদের ভিতরে আমাদের ইসলামিক কালচার গুলো তো নেই। অন্যথায় আমরা বেঈমান বেদিনদের রীতি নীতিটাকে আমাদের চলনে, আমাদের বলনে, আমাদের আখলাকে, আমাদের চরিত্রে, আমাদের স্বভাবে, আমাদের খাওয়া দাওয়া, আমাদের মন মানসিকতা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের ধ্যান ধারণা সব কিছুটাই হয়েছে বেঈমান বেদিনদের মতো। এই বাবা, বলুন, আমাদেরকে আমাদেরকে ওই হাত পায়ে শুধু মানুষ হলে হবে না। এজন্য আল্লাহ পাক অ্যাডভান্স পবিত্র কোরআনুল কারীমের ভিতরে মানুষ তিন প্রকার বললেন। তাহলে আগে আল্লাহ পাক যে বললেন সবথেকে সুন্দর করে সৃষ্টি করেছে মানুষকে, আবার সেই মানুষ তিন ভাগে বিভক্ত। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, বাল হুম আদাল উলাইকা কাল আনআম। আল্লাহ পাক বললেন এক শ্রেণীর মানুষ রয়েছে, এরা হলো চতুষ্পদ জন্তুর থেকে খারাপ। তাহলে আমরা চতুষ্পদ জন্তু হিসাবে কাদের বুঝি? গরু, ভেড়া, বাঘ, সিংহ, ভাল্লুক, এই সমস্ত জীব জন্তুদেরকে তো আমরা চতুষ্পদ জন্তু বলে বুঝি। তাহলে আল্লাহ পাক বললেন উলাইকা কাল আনআম, এক প্রকার মানুষ রয়েছে, এক শ্রেণীর মানুষ রয়েছে, এরা চতুষ্পদ জন্তুর ন্যায়। আল্লাহ পাক এখানে বলে ক্ষান্ত হলেন না। পরে আয়াতে আল্লাহ বললেন বালহুম আদাল, শুধু চতুষ্পদ জন্তু হলে আমি আল্লাহ পাক তাও আমি মানতাম না, চতুষ্পদ জন্তুর থেকেও এক শ্রেণীর মানুষ রয়েছে নিকৃষ্ট। তাহলে আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে মানুষকে শ্রেষ্ঠ বললেন, আবার আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে মানুষকে চতুষ্পদ জন্তুর সঙ্গে তুলনা করলেন, আল্লাহ আবার তার থেকেও নিকৃষ্ট বললেন। এর কারণটা কি? এর কারণটা হলো আল্লাহ পাক বললেন আমার যে বান্দারা আমার রাজত্বের মধ্যে আমি আল্লাহ আমার ডিউটিটা করবে, আমি আল্লাহ পাক আমার ইবাদত বান্দেগীটা যারা করবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতে কারীমের মধ্যে আমার আল্লাহ পাক বললেন তারাই মানুষ যারা আমি আল্লাহ পাক আমার রাজত্বের ভিতরে আমার আমল করেছে, আমার দাসত্ব করেছে, আমার হয়ে গিয়েছে, আমি আল্লাহ আমার বেড়ে গিয়েছে। আমি আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলাম যারা আমার ওলি হতে পেরেছে, বন্ধু মাহবুব মাহবুবা হতে পেরেছে, দুনিয়া হাসরে পরকালে কোন জায়গায় তাদের চিন্তা নাই। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক এদের ব্যাপারে বললেন এরাই মানুষ যারা নিজেদেরকে মানুষ বলে দাবি করে। এক শ্রেণীর মানুষ রয়েছে, আল্লাহ বললেন তারা চতুষ্পদ জন্তুর নয়। আল্লাহ পাক আরো বললেন এরা চতুষ্পদ জন্তুর থেকে খারাপ। এরা কারা? এদের পরিচয়টা কি?